নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি ব্লগটা শুধু লাঞ্চের ভিডিওটা নিয়ে চলে এলাম। আজকে আমি লাঞ্চে বানিয়েছিলাম এঁচোড় বিরিয়ানি, সেটাই আপনাদের কিভাবে বানালাম সেটা শেয়ার করছি। প্রথমে আমি বিরিয়ানির ভাতটা করে নেব। আমি বিরিয়ানি রাইসটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা হাঁড়ির মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ সব কিছু দিয়ে দিলাম ওই জলটার মধ্যে। এই জলটা গরম হলে আমি বিরিয়ানির যে চালটা ভিজিয়েছি সেটা দিয়ে দেবো, নিয়ে ভাতটা তৈরি করে নেব। আর এদিকেও আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নেব। আমি গ্যাসের মধ্যে আরেকটা বার্নারে আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর ওখানে আমার পেঁয়াজটা সিমে ভাজা হোক। আর এদিকে আমার সেদ্ধ করা আলুটাকে নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নিই। এঁচোড়টাকে আমি একটু বড় বড় কেটে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু হলুদ দিয়েছিলাম এঁচোড়টার সঙ্গে। আর এর সঙ্গে আমি এই এঁচোড়টা এবারে ম্যারিনেট করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, তার সঙ্গে জিরে ধনে গুঁড়ো, একটু টক দই দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু সাদা তেল নিয়ে ম্যারিনেট করে দেবো 15 মিনিটের মতন। ম্যারিনেট করে রেখে দেবো 15 মিনিটের পর, তারপর আমি এঁচোড়টাকে রান্না করব। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটাও তুলে রাখলাম। আর পেঁয়াজের যে তেলটা সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এঁচোড়টা রান্না করে নেব। এই কড়াইয়ের তেলটার মধ্যে আমি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, নিয়ে এঁচোড়টা দিয়ে দেবো। এই এঁচোড় বিরিয়ানিটা খেতে চিকেন মটন বিরিয়ানির মতনই লাগে, কোনো অংশে কম লাগে না। একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এর মধ্যে, নিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো, কারণ এঁচোড়টা তো আমার সেদ্ধ করাই ছিল, একটু সামান্য জল লাগবে। একটু ঢাকা দিয়ে ফুটে উঠলে আমার এঁচোড়টা রান্না হয়ে যাবে। এঁচোড়টা রান্না হয়ে গেছে, কিছুটা এঁচোড় আমি তুলে রাখবো। এবারে বিরিয়ানি যেভাবে দমে বসানো হয় সেভাবে বসাবো। এর মধ্যে বিরিয়ানি রাইসটা দিয়ে দেবো কিছুটা। এরপর দিলাম যে তুলে রেখেছিলাম যে এঁচোড়টা সেটা, তার মধ্যে আবার দিয়ে দেবো ভাজা আলু, তার সঙ্গে পেঁয়াজ ভাজাটা আর একটু বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দেবো বাকি বিরিয়ানি যে ভাতটা বানিয়েছিলাম পুরো ভাতটা, তার সঙ্গে পেঁয়াজ ভাজা, তার সঙ্গে বিরিয়ানি মশলা আর গোলাপ জল, কেওড়া জল, একটু মিঠা আতর, তার সঙ্গে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা কুচি আর লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর 5 মিনিট দমে বসিয়ে দিলে আমার তৈরি হবে এঁচোড় বিরিয়ানি।
এদিকে বিরিয়ানিটা হোক, আমি রায়তাটা বানিয়ে ফেলি। টক দই নিয়ে নিলাম, টক দইয়ের সঙ্গে শুকনো বোঁদে আর বিট নুন, এমনি নর্মাল নুনও নিয়ে নিয়েছিলাম, সামান্য একটু চিনি আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। চলুন আমার রায়তা রেডি হয়ে গেছে, এবারে আমার বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে, লাঞ্চটা করে ফেলি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগে যে একটা লাঞ্চে সুন্দর recipe বানালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।